আল্লাহ তাআলা বলেন তারা মুমিন নয়, মুমিন নয়। জোরে বলুন ঠিক কিনা? বাজান, কোরআনুল কারীম সব মানি। মুসলমানের মধ্যে কয়েকদিন আগে ফেসবুকে দেখলাম একজন ব্যক্তি 6টা বিয়ে করেছে। মুসলমানের জন্য একসাথে 6টা বিয়ে করা তো জায়েজ আছে নাকি? আছে কি? আছে। কেউ যদি 6টা বিয়ে করে সে ব্যক্তি কাফের হয়ে যাবে। একজন মানুষ, একজন ব্যক্তি ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহির কাছে অনেকগুলো মেয়ে আসলো, আসার পর বলল, ইমামে আজম রহমাতুল্লাহ আলাইহি হুজুর গো, একজন পুরুষ 4টা মেয়ে বিয়ে করতে পারে, কিন্তু একজন স্ত্রী 4 জায়গায় বিয়ে বসতে পারে না, কারণ কি? বাট হয় কিন্তু এবং কেন? জোরে বলুন সুবহানাল্লাহ। প্রশ্নটা কঠিন না সহজ আছে? কঠিন না সহজ? আল্লাহর বান্দা ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি বললেন, মাসনা ওয়া সুলাসা ওয়া রুবা। আল্লাহ তাআলা সূরা নিসার মধ্যে বলেছেন, পুরুষ রে তোমরা দুই দুই মানে দুইটা বিয়ে করতে পারবা, তিনটা বিয়ে করতে পারবা, চারটা বিয়ে করতে পারবা, একসাথে চারের অধিক স্ত্রী রাখা জায়েজ নাই। কেউ যদি চারটে পাঁচটা স্ত্রী একসাথে রাখে ওই ব্যক্তি কাফের হয়ে গিয়া। জোরে বলুন ঠিক কিনা? কারণ কোরআনের একটি আয়াত কেউ যদি কোনো ব্যক্তি অস্বীকার করে, অবহেলা করে, তুচ্ছ তাচ্ছিল্য মনে করে যদি ওভারটেক করে, ওই ব্যক্তির ঈমান চলে যাবে, ওই ব্যক্তি জাহান্নামে যাবে। ইমাম আবু হানিফা রাহমাতুল্লাহ আলাইহিকে প্রশ্ন করলেন, করার পর বললেন তোমরা যে এসেছো তোমাদের প্রশ্নের জবাব দেওয়া হবে, কিন্তু এই যে নেকের প্রশ্ন, কথা বলতে হবে আজে বাজে, এটা কেমন করে আমি বলবো? অবশ্যই ইমাম আবু হানিফা রাহমাতুল্লাহ আলাইহি আল্লাহর ওলি ছিলেন, ওই ব্যক্তি অনেক কিছু চিন্তা ভাবনা করে কথা বলেছেন। তার মেয়ের নাম হলো হানিফা। বলল, মা গো, এই মেয়েরা প্রশ্ন করেছে একসাথে চারজন, একটা মেয়ে চার জায়গায় বিয়ে বসতে পারবে না, কারণ কি? এই উত্তরটা তোমাকে দিতে হবে। আমি যদিও জানি দেওয়া যাবে না, মহিলাদের সাথে এমন ন্যাকেট কথা বলা আমার শোভনীয় হবে না। জোরে বলুন সুবহানাল্লাহ। আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি বললেন, মা গো, তুমি কি উত্তর দিতে পারবে? আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহির মেয়ে বললেন যে আমি উত্তর দিতে পারবো। এই কথা যখন বললেন, বলার পর বললেন আগামীকাল তোমরা কি করবে? চারটা পেয়ালা বা গেলাসে, চারটা গেলাসে তোমরা দুধ নিয়ে আসবা। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ।
চারজন ব্যক্তি চারটা গ্লাসে কি করলাম, দুধ নিয়ে আসলো। আসার পর ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহির মেয়ে বললেন, একটা বড় গামলা দিলেন, এই বলের মধ্যে বললেন এই জায়গায় চারজন ব্যক্তি তোমরা দুধ ঢালো। দুধ যখন ঢালা হলো, ঢালার পর বলল যে এখন তোমরা আলাদা করে নাও। বলল এটা তো কখনোই সম্ভব হবে না, কারণ দুধে দুধে মিল পড়ে গেছে, যখন মিলে মিশে গেছে এটা তো আলাদা করা সম্ভব হবে না। আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহির মেয়ে বললেন, আব্বা গো, আমার এই যে আপনার যে মেয়েগুলো, এই মেয়েরা এসেছে, আমি উত্তর দিতে পারি, কিয়ামত পর্যন্ত আপনার নামের সাথে, আপনার নামের সাথে আমার নামটা লাগিয়ে দিতে হবে, অবশ্যই ব্যবহার করতে হবে যেন কিয়ামত পর্যন্ত আমার নামটা আপনার নামের সাথে থাকে। জোরে বলুন মারহাবা। নোমান ইবনে সাবিত রহমাতুল্লাহ আলাইহি বললেন, বিটি রে, তোমার কথা মেনে নিলাম, কিয়ামত পর্যন্ত আমার নামের সাথে তোমার নাম লেখা থাকবে, কিন্তু এই মহিলাদের তুমি সুন্দরভাবে উত্তরটা দিয়ে দাও। মহিলাদেরকে বলা হলো এই যে গামলায় যে দুধ ঢেলেছো, এই দুধগুলো তোমরা আলাদা করে নাও। বললো এটা নো নেভার ইম্পসিবল, কখনোই এটা সম্ভব নয়, সম্ভব নয়। জোরে বলুন ঠিক কিনা? আল্লাহর বান্দি বললেন, এটা যদি সম্ভব না হয়, একজন মেয়ে যদি চারজনের সাথে বিয়ে বসে, চারজন পুরুষ তো একরকম হবে না, কারণ নাক বোসা হবে, কারণ নাক উঁচু হবে, কেউ বেশি ফর্সা, কেউ কম ফর্সা, কেউ উলাইকে আলকাতরা। যখন সুন্দর ছেলে হবে, মেয়ে হবে, চারজনই বলবে এইগুলো এটাই হলো আমার ছেলে বা মেয়ে। জোরে বলুন ঠিক কিনা? এই কথা যখন বললেন, বলার পর মেয়েরা বললেন উত্তর পেয়ে গেছি, আর সমস্যা নাই। তখন নোমান ইবনে সাবেতের সাথে আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি নাম দিয়ে দিলেন। জোরে বলুন মারহাবা। আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা
ওয়া আলা আলি সাইয়্যিদিনা
মাওলানা।
ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। জোরে বলুন মারহাবা। এর বাপুরে এত জোরে মারহাবা। এবার তাবারাক নিয়ে এসেন তো, তাবারক নিয়ে এসেন, আমাদের কালেকশন যত দূর হয়েছে সমস্যা নাই, জোরে বলেন, খাওয়া নেবো আপনাদের, তারপর আবার শুরু করব। ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়, তোমারই কাছে মিনতি জানাই। জোরে বলুন মারহাবা, আরো জোরে বলুন মারহাবা। তোমারই কাছে মিনতি আমার, মহামহিম দয়াময়, আল্লাহুম্মা।
সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা।